এই যে শাড়ি ছিঁড়ে গেছে জানেন আপনি?
জানি তো।
জানেন না? ভালো শাড়ি নেই আর?
আর নেই, নতুন শাড়ি নেই, এসব পুরনো শাড়ি।
এটা হচ্ছে পাকিজার অরিজিনাল শাড়ি, এটার আঁচলও লেখা আছে, যদি আপনি দেখাতে পারেন।
রাব ইউজ করতে পারবে তো?
নিঃসন্দেহে।
আচ্ছা, দুইটা শাড়ি নেব। আচ্ছা, একই রকমের দেবেন।
আর একই রকম দুইটা, এবং রাফিস করার জন্য সব থেকে ভালো মানের শাড়ি আপনার পাকিজা কাজলের মাল।
ওনারা মা মেয়ে তো একই রকমের কালার নিতে চাচ্ছি যে কারণে।
তো ফিক্সড প্রাইসই 700 টাকা কাজলের। তো এখানে আমি যদি কিছু কমাতে পারি সেটা কমায় রাখবো আপনার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ প্যাকেট করে দেন।
প্যাক করে দিই? আচ্ছা ঠিক আছে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
কিরম আছেন?
এই যে এখানে কি দেখা যাচ্ছে, এই যে বড় কি, এটা কি?
ঘরে নতুন দেখা যাচ্ছে,
এই নতুন ঘরটা কার?
নতুন করলে আমার।
আলহামদুলিল্লাহ। তাহলে আজকেরা জানেন যে আপনার ঘর না? কেমন লাগতেছে? অনেক খারাপ লাগতেছে নাকি নতুন ঘর পেয়ে?
না, খারাপ কিছু,
কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
এটা কি আপনার?
শাড়ি।
এরকম করে রাখছেন কেন? এমন করে রাখছেন কেন? এই যে শাড়ি ছিঁড়ে গেছে জানেন আপনি?
জানি তো।
জানেন না? ভালো শাড়ি নেই আর?
আর নেই।
এই নতুন ঘরে যেতে গেলে তো এখন নতুন শাড়ি লাগবে, কি করা যায়? নতুন শাড়ি ছাড়া তো ঘরে উঠতে দেবো না, কি করবেন?
আর কি বলতে কও,
বাড়ি নতুন শাড়ি নেই, সেটা পরে আপনি যেতে পারবেন না নতুন ঘরে? হবে একটা নতুন শাড়ি হবে আপনার আছে?
নতুন শাড়ি নেই, এসব পুরনো শাড়ি।
সব পুরনো শাড়ি। তাহলে আজকে আর ঘরে ওঠা হবে না আমাদের। হুম,
ঘরে ওঠা যাবে না কি আছে?
পুরনো শাড়ি পরে কি নতুন ঘরে উঠলে কিরকম ইজ্জত থাকে? আমাদের ইজ্জত থাকবে বলেন দিনই? নতুন ঘরে তো আমরা নতুন শাড়ি পরেই যাব। কথা যখন বলছি যে নতুন শাড়ি পরে যেতেই হবে, তাহলে তো যাবোই নাকি? ওটা দাও তো। কেমন শাড়ি পছন্দ করেন আপনি? আমি শুনলাম নাকি এরকম এক কালারের শাড়ি পছন্দ করেন না, লাল কালারের শাড়ি পছন্দ করেন, চেক শাড়ি পছন্দ করেন, সত্যি নাকি?
হ্যাঁ,
হ্যাঁ।
কোনটা নেবেন? দুটো আছে শাড়ি এখানে, কোনটা নেবেন? এটা ভালো না? এটা অনেক ভালো। কোনটা নেবেন?
দেও বাবা হ্যাঁ।
এই ভালোটা? তাহলে ভালোটাই আপনার দিয়ে দিই।
দাও দাও।
হ্যাঁ, নেন। এটাও যে শাড়ি, এটাও সেই শাড়ি, এরও যে কালার, এরও সেই কালার। এর কারণ কি জানেন? আপনারা তো মা মেয়ে, এই জন্য একই শাড়ি নিয়ে আসছি, ঠিক আছে? এনার জন্য একটা শাড়ি, এনার জন্য সেম একই শাড়ি নিয়ে আসছি। এটা ওনার জন্য অনেক শখ করে আনা, আমার অনেক শখ করে আনা ছিল। আমি আসলে ওনার গায়ে পরাতে পারলাম না। আপনারা সবাই দোয়া করবেন যেন উনি দ্রুত সুস্থ হয়। ওনার দ্রুত সুস্থ হওয়ার জন্য আপনাদের দোয়া খুবই প্রয়োজন। 10 জনের দোয়া থাকলে উনি খুব দ্রুত সুস্থ হয়ে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সবাই সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।